স্মার্ট বলতে শুধু সুন্দর চেহারা, দামি পোশাক আর অর্থকেই বোঝায় না। জ্ঞান, বুদ্ধি, বিবেক, যুক্তি আর সচেতনতাযুক্ত ব্যক্তি হলো প্রকৃত স্মার্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কাঁচা কলার একটি চমৎকার রেসিপি। কলা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে কখনো রান্না করেছেন? আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা কলার কোপ্তা কারি। এখানে আমি 4টি কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচা কলাগুলোকে আমি এখন একটু কেটে নিব। এই যে এভাবে আমি সামনে এবং পিছনে দুই সাইড কেটে নিয়েছি, আর সাইড দিয়ে যে অংশটা থাকে ওই অংশটা একটু একটু করে ছিলে দিয়েছি। আর এখন একটা কলাকে আমি 3 পিস করে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো কলা কেটে নিব। কলাগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। আর এখন এই কলার সাথে দিয়ে দিব কয়েকটি আলু। আলুগুলোকে আমি কলার সাথে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার জন্য দিব একটু পানি, আর পানির মধ্যে দিয়ে দিব একটু হলুদ। হলুদের গুঁড়াটা দিলে কাঁচা কলাটা আর কালো হয় না। তো এখন আমি এগুলোকে কিছুক্ষণ জাল দিয়ে সিদ্ধ করে নিব। আর এদিকে নিয়ে নিয়েছি কিছু খেসারির ডাল। ডালগুলোকে আমি আগেই ভিজিয়ে রাখছিলাম, এখন এটা আমি পেস্ট করে নিব। আর এদিকে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালো করে একটু পেস্ট করে নিব। চিংড়ি মাছটা আমি খুব সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এদিকে খেসারির ডালটাও আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, আমার কাছে তো শিলপাটা নাই, সেজন্য আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কলাটাও সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ শুকনা মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ বাটাটা এবং খেসারির ডাল বাটাটা। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। তারপর দিয়ে দিব কিছুটা কর্নফ্লাওয়ার। এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। মিশ্রণটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয় যেন সেদিকে খেয়াল রাখতে হবে। আর এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি মিশ্রণগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ছোট ছোট কোপ্তার আকার করে ভেজে নিব। আমি কোপ্তাগুলোর শেপ এরকম পাতলা চ্যাপটা করে দিয়েছি, আপনারা চাইলে গোল গোলও বানিয়ে নিতে পারেন। কোপ্তাগুলো ভাজতে ভাজতে বলি, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছে, আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কোপ্তাগুলো এভাবে এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে অন্য পাশও এভাবে ভেজে নিতে হবে।
আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এর চেয়ে বেশি কালার করলে দেখতে আর ভালো লাগবে না। এখন আমি একইভাবে বাকি কোপ্তাগুলোও ভেজে নিব। আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি ওই তেলের ভিতরে আলুগুলোকে ভেজে নিব। আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ওই তেলের ভিতরে ফোড়নের জন্য কিছু জিরা এবং একটা শুকনো মরিচ ভেঙে দিব। তারপর দিয়ে দিব কয়েকটি এলাচ এবং দারচিনি। এগুলোকে আমি এখন হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বাটা। এখানে আমি প্রায় এক বাটির মতো পেঁয়াজটা বেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিব 2 চামচের মতো হলুদের গুঁড়া এবং 2 চামচ শুকনো মরিচের গুঁড়া। আর তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ বাটা মশলা। এখানে আছে আদা, রসুন এবং জিরা। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। সব মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। আর তারপর মশলাটাকে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে মশলাটাকে দেখতে। আর এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা যখন এভাবে ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা কোপ্তা এবং আলুগুলো দিয়ে দিব। আমার কাঁচা কলার কোপ্তা কারি তরকারিটি প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব।
কাঁচা কলার কোপ্তাকারি তরকারিটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি উপরে কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। কাঁচা কলার নাম শুনলে অনেকেরই নাক কুঁচকে যায়, একদমই খেতে ভালো লাগে না, বাচ্চাদেরকে তো খাওয়ানোই যায় না। এভাবে কাঁচা কলা দিয়ে যদি কোপ্তাকারি রান্না করা হয় তাহলে কিন্তু নিমিষেই সবাই শেষ করে ফেলবে। এখন আমি একটি পাত্রে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকার হয়েছে আমার কাঁচা কলার এই কোপ্তাকারি রেসিপিটি। এই কাঁচা কলার কোপ্তাকারি তরকারিটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও আরও বেশি মজার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।